ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর যেভাবে আক্রমণ করা হয়েছে, এটা অন্যায় করা হয়েছে বলে অনেকেই মনে করছে। আর এ নিয়ে খুবই ফেটে পড়ছে দেশবাসী। দেশে আবারও ফেসিবাদের আছর পড়ছে, এটি মনে করছে সাধারণ জনগণ। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর যে হামলা হয়েছে, এটি নিয়ে জনতার মনে ক্ষোভের সৃষ্টি হয়েছে। আওয়ামী ফেসিবাদের আমলে যেভাবে হামলা করা হয়েছিল সাধারণ জনতার উপর, ছাত্র জনতার উপর, সেই হামলারই একটি বহিঃপ্রকাশ এ নিয়ে বলছে জনগণ। আমরা কথা বলছি সাধারণ জনতার একাংশের সঙ্গে। আপনার নাম কি?
মোহাম্মদ ফয়জুল ইসলাম।
তাই ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর যে হামলা করা হয়েছে, এটা আপনারা কি মনে করেন?
এটা তো আমরা মানি নিতাম না, এটা তো এরকম ঘটনা তো করতে পারে না।
সাধারণ জনতা এই আচরণকে একটি গর্হিত আচরণ বলে মনে করছে। ভিপি নুরুল হক নূর ফেসিবাদের শাসন আমলে যেভাবে দেশের পক্ষ হয়ে আন্দোলন করেছে, এমনকি দেশবাসীর পক্ষে কাজ করেছে, রক্ত দিয়েছে রাজপথে থেকে, তার উপর এরকম একটি হামলা আওয়ামী লীগের মতো একটি হিংসুটে রাজনৈতিক দলের পক্ষধারীরাই করতে পারে বলে অনেকেই মনে করছে। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর যে আক্রমণ করছে, এটা নিয়ে আপনি কি ভাবেন?
এটা উচিত হইছে না। এটা এটা রক্ত দিছে তিনি আক্রমণ।
কেন উচিত হয়েছে না বলতে পারবেন? আমরা আরেকজন পেয়েছি যার সঙ্গে কথা বলবো। আমরা জানতে চাইতেছি যে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর যে আক্রমণ করা হয়েছে, এটা কেমন মনে হয়?
এ নূর একজন আন্দোলনের, আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক আন্দোলন করছে, আওয়ামী লীগ আমলে মার ধরে খাইছে, এই লোকের মারণে উচিত হয় না।
না, উচিত। Okay, thank you. দেশের মানুষ মনে করছে তরুণ প্রজন্মের এই রাজনীতিবিদ আগামী রাজনৈতিক অধ্যায়ের ভবিষ্যৎ। এখনকার যারা তরুণ প্রজন্মের রাজনীতিবিদ আছে, তারাই যদি এভাবে মার খায় আর আক্রমণের শিকার হয়, তাহলে রাজনীতিতে আগামী প্রজন্মের যারা তরুণ আসবে তারা আগ্রহ হারাবে। এমনকি এই আগ্রহ হারার ফলে রাজনৈতিক যে খাত, সেটি শূন্যে পড়ে যাবে বলে অনেকেই ধারণা করছেন।
আচ্ছা, নুরুল হক নূরকে যে মেরেছে এভাবে বেদম পিটিয়েছে পুলিশ এবং সেনাবাহিনী, তাছাড়া নুরুল হক নূর তিনি বলেছেন যে তাদের পক্ষের লোক বলেছেন যে এখানে আওয়ামী ফেসিবাদের দোসররাও ছিল, এই এটা কি মনে করেন আপনি?
না, এটা তো এ কাজটা তো এ খারাপ হয়েছে। তবে নুর নুর মাঠটা যে ইয়া করছে, এটা খুব খারাপই করছে, এটা লাগে আমরাও দুঃখিত।
ওকে, ধন্যবাদ।
এ তো খারাপ কাজ করছে, নুরুল হক নূরের যে মারছে, এটা আমরা দেশের একটা বড় ধরনের ইয়ে আছি, জনসেবক আছি, খুব উত্তম চরিত্রের আছি। তারা মারাটাতে দেশবাসী, তারা মারাটা ঠিক হয়েছে না, আমরা দেশবাসী কষ্ট পাইছি।
ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর আমাদের দেশের জন্য একটি তর্জন গর্জন অন্যায়ের বিরুদ্ধে, এমনকি অন্যায়ের বিরুদ্ধে একটি প্রতিবাদ কণ্ঠ, আগামী তরুণ প্রজন্মের একটি সুশিক্ষা, কিন্তু তাকে যেভাবে বেদম প্রহার করা হচ্ছে এটা যেন আওয়ামী ফেসিবাদেরই একটি অংশ বলিয়া মনে করছে অনেকেই। শুধু তাই নয়, এই আওয়ামী ফেসিবাদ যেভাবে এদেশের জনতার উপর আক্রমণ করেছিল সেইভাবেই আক্রমণ করা হয়েছে ভিপি নুরুল হক নূরের উপর। আর এটি নিয়ে এদেশের মানুষ খুবই ফেটে পড়ছে।